আর বাইরে বললেও তিনি গুরুত্ব দেন না তার কারণ তিনি ছাপ্পা মেরে দিচ্ছেন মুসলমানদের সব ভোট নিয়ে দিচ্ছেন রিগিং করে দিচ্ছেন ভোটে প্রভাব পড়ছে না তাই বেপর প্রধানমন্ত্রী দিল্লিতে বলেছেন নেক্সট টার্গেট বাংলা প্রধানমন্ত্রী দিল্লিতে বলেছেন নেক্সট টার্গেট বাংলা স্বাভাবিকভাবে ডক্টর শ্যামা প্রসাদ মুখার্জির মাটিতে শ্যামা প্রসাদ মুখার্জির চিন্তাধারায় তৈরি হওয়া রাজনৈতিক দল মানুষের সমর্থন নিয়ে ক্ষমতায় আসবে এবং সীমার্তবর্তী রাজ্য বাংলাদেশের বর্তমান অবস্থার খুব এটা যদি উনি বলে বলে থাকেন এটা নিশ্চয়ই ওনার হৃদয়ের কথা মনে করেন পূরণ করার দায়িত্ব বাংলার মানুষের আমাদের কথা বলে ব্যবস্থা মানে স্নান করে আসবে দেখেছে অমৃতপূর্ণ মুখ্যমন্ত্রী দলের কতজন গেছে দু একজন ছবি ছেড়েছে বাকিরা ছবি ছাড়ে মুখ্যমন্ত্রী জানেই না তার পাড়া প্রতিবেশী সবাই গিয়ে কুম্ভতে স্নান করে এসেছে এই কথাটা বলে একশো কোটির বেশি হিন্দুকে অপমান করেছেন আমাদের শাস্ত্র আমাদের ইতিহাস আমাদের সংস্কৃতি আমাদের অতীতকে আক্রমণ করেছেন মা গঙ্গা মা যমুনা মা সরস্বতীকে আক্রমণ করেছেন ক্ষমাহীন অপরাধ করেছেন এর শাস্তি মা গঙ্গা মা যমুনা